অধিক মুনাফা এবং নিরাপদ বিনিয়োগের মধ্যে যতগুলো অন্যতম খাত আছে তার মধ্যে সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড হলো অন্যতম। তবে সঞ্চয়পত্রের তুলনায় ট্রেজারি বন্ডে কিছু বাড়তি সুবিধা আছে। যেমন সঞ্চয়পত্রে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বিনিয়োগ করা যায়, কিন্তু বন্ডের ক্ষেত্রে তেমন নির্দিষ্ট কোনো সীমা নাই, আপনি যত খুশি চাইলে ততই বিনিয়োগ করতে পারেন। আরেকটা সুবিধা হলো যে উৎসে করকর্তন ফাইভ পার্সেন্ট, কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি পাঁচ লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু টেন পার্সেন্ট হারে উৎসে করকর্তন করা হয়। এছাড়াও আরও কতগুলো বাড়তি সুবিধা পাওয়া যায় ট্রেজারি বন্ডে। আজকে আমরা জানব যে ট্রেজারি বন্ডে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে বাড়তি কি কি সুবিধা পাবেন। তাহলে চলুন জেনে নেই। শুরুতে যেটা বলছিলাম যে আপনি যদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেন তাহলে কিছু বাড়তি সুবিধা পাবেন। এই সুবিধাগুলো কি তা আগে চলুন জেনে নেই। যেমন সঞ্চয়পত্রে আপনি যদি সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগ করেন তাহলে কিন্তু মুনাফার পরিমাণ বা মুনাফার হার কিছুটা কমে যায়, কিন্তু ট্রেজারি বন্ডে আপনি যতই বিনিয়োগ করুন না কেন আপনার মুনাফা হার কিন্তু একই থাকে, অর্থাৎ আপনি একই হারে মুনাফা পেতে থাকবেন। আরেকটা বিষয় হলো যে আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে যেই মেয়াদ আছে এই মেয়াদের আগে যদি আপনি ভেঙে ফেলেন বা নগদায়ন করে ফেলেন তাহলে কিন্তু মুনাফার পরিমাণ কমে যায়। যেমন পাঁচ বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র আছে এটাতে সর্বোচ্চ মুনাফা পাওয়া যায়। যদি আপনার বিনিয়োগ সাড়ে সাত লাখ টাকার মধ্যে থাকে তাহলে বারো দশমিক চার শূন্য হারে আপনি মুনাফা পাবেন, কিন্তু যদি এক বছর পরেই ভেঙে ফেলেন তাহলে কিন্তু মুনাফার পরিমাণ অনেকটাই কমে যায়। কিন্তু এক্ষেত্রে ট্রেজারি বন্ডে কোনো মধ্যে কোনো পরিবর্তন নাই, অর্থাৎ আপনি যে মুনাফা পাবেন আপনি এক বছর পর হোক বা দুই বছর পর হোক আপনি একই হারে মুনাফা পেতে থাকবেন। আরেকটা বিষয় হলো যে সঞ্চয়পত্রে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বিনিয়োগ করা যায়। যেমন আপনি একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত এবং যৌথ নামে আপনি সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। কিন্তু ট্রেজারি বন্ডে এই ধরনের কোনো সীমা নাই, আপনি যত খুশি তত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তবে ট্রেজারি বন্ডে আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে আরেকটা যেই গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বিবেচনা করতে হবে সেটা হলো উৎসে কর কর্তন। কারণ উৎসে যে কর কর্তন করা হয় এর ফলে কিন্তু আপনার মুনাফার পরিমাণ কমে যায়। ধরুন আপনি দশ হাজার টাকা মুনাফা পেয়েছেন, এর থেকে যদি টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে কিন্তু আপনার এক হাজার টাকা কমে গেল। অর্থাৎ আপনি দশ হাজার টাকা যদি মুনাফা পাচ্ছেন কিন্তু আপনার এক হাজার টাকা কমে যাওয়ার কারণে, অর্থাৎ উৎসে কর কর্তনের কারণে আপনি অ্যাকচুয়ালি পাচ্ছেন নয় হাজার টাকা। এর জন্য কর কর্তন কত করা হবে এটা আগেই জেনে নিন। যেমন সঞ্চয়পত্রে যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি বিনিয়োগ করেন তাহলে উৎসে ফাইভ পার্সেন্ট করে কর কর্তন করা হয়। এর বেশি যদি আপনি বিনিয়োগ করেন, ধরুন ছয় লাখ টাকা বিনিয়োগ করেছেন, তাহলে উৎসে কিন্তু টেন পার্সেন্ট করে কর কর্তন করা হয়।
আর এদিকে ট্রেজারি বন্ডে আপনি যতই বিনিয়োগ করুন না কেন, আপনি যতই মুনাফা পান না কেন, তার উপর থেকে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হয়, অর্থাৎ অর্ধেক কর কর্তনের পরিমাণ কমে গেল। তবে ট্রেজারি বন্ডে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে দুইটা বিষয় ভালোভাবে জেনে নেওয়া দরকার। সেই দুইটা বিষয় হলো যে ইয়েল্ড রেট এবং হলো আপনার বাজার মূল্য। আমরা যখন সঞ্চয়পত্র কিনি তখন আপনি যদি এক লাখ টাকায় কিনেন তাহলে এটা মেয়াদান্তে আপনি এক লাখ টাকাই পাবেন। ট্রেজারি বন্ডের ক্ষেত্রেও আপনি যদি পাঁচ বছর মেয়াদি বা দুই বছর মেয়াদি যদি ট্রেজারি বন্ড কিনেন তাহলে আপনি এক লাখ টাকার যদি বন্ড কিনেন, এক লাখ টাকা মেয়াদান্তে আপনি এক লাখ টাকাই পাবেন। কিন্তু ট্রেজারি বন্ডের বাজার মূল্যটা প্রতি সপ্তাহেই আপ ডাউন করে, অর্থাৎ বাজার যেমন শেয়ার বাজারে আপনার শেয়ার আজকে আপনি কিনলেন, এটা প্রতিনিয়তই কমছে বাড়ছে, ঠিক তেমনি ট্রেজারি বন্ডও বাজারে উঠানামা করে। তাই আপনি যদি আজকে একটা ট্রেজারি বন্ড একশো টাকার ট্রেজারি বন্ড যদি পঁচানব্বই টাকা কিনেন তাহলে এটা আগামী সপ্তাহে বা এক মাস পর এটা কমতেও পারে বাড়তেও পারে। তাই এই বিষয়টা আপনার মাথায় রাখা দরকার। আরেকটা বিষয় হলো যে আপনি যে ট্রেজারি বন্ড কিনেছেন, সঞ্চয়পত্র কেনার সময় যেমন সার্টিফিকেটে মুনাফার হার উল্লেখ থাকে, তেমনি ট্রেজারি বন্ডেও কিন্তু মুনাফার হার উল্লেখ থাকে। এটা হলো কুপন রেট। কিন্তু আপনি যে ট্রেজারি বন্ড কিনেছেন মার্কেট রেটে, সেটার উপরে কিন্তু আপনার এই একটা রেট নির্ভর করে, যেটা প্রকৃত রেট, সে যেটাকে আমরা ইয়েল্ড বলছি। এই দুইটা বিষয় আপনি বিনিয়োগের আগে জেনে নেবেন। আপনি যখন এই বিষয়গুলো জানলেন তখন হয়তো আপনার আগ্রহ হতে পারে যে হ্যাঁ, আমি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করব। এখন ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হলে কোথায় আপনি বিনিয়োগ করবেন, বা আপনি যদি কোনো সময় যদি চান যে হ্যাঁ ট্রেজারি বন্ড আপনি ভেঙে ফেলবেন, তাহলে আপনি কিভাবে আবার নগদায়ন করবেন বা সময়ের আগে ভাঙাবেন? এই দুইটি বিষয় জানার আগে চলুন আগে জেনে নেই যে বর্তমানে কয় ধরনের ট্রেজারি বন্ড আছে। বর্তমানে পাঁচ ধরনের ট্রেজারি বন্ড আছে: দুই বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি এবং বিশ বছর মেয়াদি। এই পাঁচ ধরনের ট্রেজারি বন্ডে আপনি আপনার সুবিধাজনক যে কোনো ট্রেজারি বন্ডেই বিনিয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি সিদ্ধান্ত নেন যে হ্যাঁ আমি দশ বছর মেয়াদি বা পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করব, কিন্তু হঠাৎ করে যদি আপনার টাকার দরকার হয়ে যায় তাহলে কিন্তু যে কোনো সময়ই আপনি যেখান থেকে কিনেছেন সেখানে আবার আপনি নগদায়ন বা আপনি ভাঙাতে পারবেন। তাহলে আপনি জানলেন যে পাঁচ ধরনের ট্রেজারি বন্ড আছে। এবার আমরা চলুন জেনে নেই যে আপনি ট্রেজারি বন্ড কোথা থেকে কিনবেন। আপনি যে কোনো ব্যাংক বা আপনি শেয়ার ব্রোকারেজ হাউস আছে সেখান থেকে আপনি কিনতে পারেন। তবে কেনার আগে আপনি নিশ্চিত হয়ে নিন আপনার যেখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে ব্যাংকে যোগাযোগ করুন যে ওই ব্যাংক ট্রেজারি বন্ড বিক্রি করে কিনা। অথবা আপনি যদি শেয়ার বাজার থেকে কিনতে চান তাহলে আপনার যেই ব্রোকারেজ হাউসের সাথে অ্যাকাউন্ট আছে, বিউ অ্যাকাউন্ট আছে, আপনি তাদের সাথেও কথা বলে জেনে নিন যে ওরা ট্রেজারি বন্ড বিক্রি করে কিনা। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যদি ওই ব্যাংক ট্রেজারি বন্ড বিক্রি করে তাহলে তো সুবিধাই হলো, তাহলে আপনি ওই ব্যাংকের সাথে কথা বলুন। আপনি যখন কথা বলতে যাবেন, যখন আপনি বলবেন যে হ্যাঁ আমি ট্রেজারি বন্ড কিনতে চাই, তখন কিন্তু ব্যাংক আপনাকে কিছু ডকুমেন্টস দেওয়ার কথা বলবে। যেমন আপনি যখন অ্যাকাউন্ট খুলেছেন তখন কিছু ডকুমেন্টস দিয়েছেন, আবার যখন শেয়ার বাজারে শেয়ার ইনভেস্ট করার জন্য আপনি যখন ব্রোকারেজ হাউসে আপনি বিও অ্যাকাউন্ট খুলেছেন তখন কিন্তু কিছু ডকুমেন্টস দিয়েছেন। তেমনি আপনি যখন ট্রেজারি বন্ড কিনবেন তখন ব্যাংকে আলাদা একটা অ্যাকাউন্ট, বিজনেস পার্টিসিপেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়, যেটা বিপি অ্যাকাউন্ট নামে পরিচিত। আপনি এই অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংক আপনাকে বলে দিবে যে এই এই ডকুমেন্টসগুলো নেওয়ার জন্য। পর আপনি এই ব্যাংক ডকুমেন্টসগুলো যখন নিয়ে যাবেন তখন আপনার এই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পরে দ্বিতীয় ধাপে যে বিষয়টা আপনাকে জানতে চাইবে সেটা হলো যে আপনি কত টাকার ট্রেজারি বন্ড কিনতে চাচ্ছেন, কত বছর মেয়াদি কিনতে চাচ্ছেন এবং কত হারে মুনাফা পেতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনার কাছ থেকে জানতে চাইবে। আপনি যখন এই বিষয়গুলো জানাবেন যে হ্যাঁ আমি দুই বছর মেয়াদি বা পাঁচ বছর মেয়াদি বা দশ বছর মেয়াদি এই ট্রেজারি বন্ড কিনতে চাই, তখন ব্যাংকের যে কর্মকর্তা আছেন তিনি এগুলো দেখে আপনাকে জানাবেন। তারপরে আপনাদের দুইজনের মধ্যে সিদ্ধান্ত যখন ঠিক হবে তখন আপনার জন্য ব্যাংক ট্রেজারি বন্ড কিনবে। কেনার আগে আপনাকে বলবে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার জন্য। তবে এক্ষেত্রে সঞ্চয়পত্র যেমন আপনি এক লাখ টাকার নিচে হলেও কিনতে পারেন, কিন্তু ট্রেজারি বন্ডে মিনিমাম এক লাখ টাকা দরকার পড়ে। অর্থাৎ আপনাকে মিনিমাম যখনই ট্রেজারি বন্ড কিনতে চাইবেন তখন এক লাখ টাকা ব্যাংকে জমা দিতে হবে, তারপরে আপনার নামে ট্রেজারি বন্ড কেনা হবে। তবে এক্ষেত্রে আপনি যেদিন ট্রেজারি বন্ড কেনার জন্য অনুরোধ করবেন এরপরে একদিন সময় লাগে, অর্থাৎ ট্রেডিং প্লাস ওয়ান ডেজের মধ্যে আপনার এই লেনদেনটা সম্পন্ন হবে এবং লেনদেনটা সম্পন্ন হয়ে যাওয়ার পর আপনাকে জানিয়ে দিবে ব্যাংক যে হ্যাঁ আপনার নামে ট্রেজারি বন্ড কেনা হয়েছে। দ্বিতীয় ধাপে যে আপনি এখন যে ট্রেজারি বন্ড কিনেছেন, তাহলে কোনো সময় যদি দরকার পড়ে তাহলে আপনি কিভাবে এই ট্রেজারি বন্ডটা আবার ভাঙাবেন। যেই ব্যাংক থেকে আপনি কিনেছেন সেই ব্যাংকেই আপনি আবার যোগাযোগ করুন যে হ্যাঁ আপনার টাকার দরকার এবং আপনি চাচ্ছেন যে এই ট্রেজারি বন্ডটা ভাঙাতে, তাহলে তারাই আবার ভাঙিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিবে। তাহলে আপনি জানলেন যে সর্বনিম্ন এক লাখ টাকা হলে ট্রেজারি বন্ড কেনা যায় এবং আপনি ব্যাংক বা ব্রোকারেজ হাউস থেকে যে কোনো জায়গা থেকে হোক আপনি ট্রেজারি বন্ড কিনতে পারেন এবং আবার দরকার হলে ভাঙাতেও পারবেন। আপনি এবার যে দ্বিতীয় বিষয়টি সেটা হলো যে আপনি যে ট্রেজারি বন্ড কিনেছেন এটার উপর আপনি মুনাফা কত পাবেন। ট্রেজারি বন্ডে ছয় মাস অন্তর অন্তর মুনাফা দেওয়া হয় এবং আপনাকে যখন মুনাফা দেওয়া হবে তখন ওই মুনাফা থেকে উৎসে ফাইভ পার্সেন্ট করে কর কর্তন করে রাখা হবে।
আপনি যখন মুনাফা পাবেন বা আপনি যখন ট্রেজারি বন্ড কিনতে গিয়েছেন তখন দুইটি বিষয় আপনার এখানে একটু বাড়তি জানতে হবে। সেটা হলো যে কুপন রেট এবং হলো ট্রেজারি বন্ডের বাজার মূল্য, আর হলো ইয়েল্ড। কুপন রেটটা কি? কুপন রেটটা হলো খুবই সহজ, যে আপনি যখন ট্রেজারি বন্ড কিনেছেন বা যদি কোনো সঞ্চয়পত্র কিনেন তাহলে সেখানে দেখবেন যে লেখা থাকে যে কত টাকার আপনি সঞ্চয়পত্র কিনেছেন। এক লাখ টাকার যদি কিনেন তাহলে ওই সার্টিফিকেটটাতে এক লাখ টাকা লেখা থাকবে এবং মুনাফার পরিমাণ লেখা থাকবে। এই সার্টিফিকেটে যে রেটটা লেখা থাকে সেইটাই হলো কুপন রেট। ধরুন আপনি এক লাখ টাকা একটা ট্রেজারি বন্ড কিনেছেন, সেই ট্রেজারি বন্ডের মুনাফার হার উল্লেখ করা আছে সাড়ে বারো পার্সেন্ট, অর্থাৎ আপনি বছরে এক লাখ টাকার উপরে সাড়ে বারো হাজার টাকা মুনাফা পাবেন। যেহেতু ছয় মাস পর পর দেওয়া হয় তাই আপনি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি ছয় মাস পরে পাবেন, আবার ছয় মাস পরে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা আপনি এক বছরে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কুপন রেটটা কি। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হলো যে ইয়েল্ড রেট কি। ইয়েল্ড রেট হলোই আপনার প্রকৃত মুনাফার হার। অর্থাৎ একটু আগে বলেছিলাম যে ট্রেজারি বন্ড বাজারে উঠানামা করে। আপনি যখন ট্রেজারি বন্ড কিনতে যাবেন তখন দেখবেন যে আপনি এক লাখ টাকার যে ট্রেজারি বন্ড কিনতে যাচ্ছেন এটা দুই বছর মেয়াদি হতে পারে, পাঁচ বছর মেয়াদি হতে পারে, দশ বছর, পনেরো বছর বা বিশ বছর মেয়াদি, যেটাই হোক, দেখবেন যে আপনি হয়তো এক লাখ টাকারটা কিনতে যাচ্ছেন, এটার মুনাফার হার হলো এগারো পার্সেন্ট, কিন্তু এটার বাজার মূল্য হলো পঁচানব্বই হাজার টাকা। অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকা কমে এক লাখ টাকার ট্রেজারি বন্ড পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনতে পাচ্ছেন। তাহলে আপনি যে পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনতে পারছেন, অথবা আমরা যদি এভাবে বলি যে একশো টাকার যে ট্রেজারি বন্ড এটা আপনি বর্তমানে পঁচানব্বই টাকা দিয়ে কিনতে পারছেন এবং মুনাফার হার হলো এগারো পার্সেন্ট। এই যে এগারো পার্সেন্ট, এটা কিন্তু আপনাকে একশো টাকার উপরে, অর্থাৎ ফেস ভ্যালু যে ট্রেজারি বন্ডের, এই ফেস ভ্যালুর উপরে একশো টাকার উপর আপনাকে এগারো পার্সেন্ট যেটা কুপন রেট, এই হারে আপনাকে মুনাফা দেওয়া হবে। কিন্তু প্রকৃতপক্ষে আপনি ট্রেজারি বন্ডটা কিনেছেন পঁচানব্বই টাকা দিয়ে, অর্থাৎ আপনি খরচ করেছেন বা বিনিয়োগ করেছেন, ইনভেস্ট করেছেন পঁচানব্বই টাকা। আপনি পঁচানব্বই টাকায় কিন্তু পাচ্ছেন এগারো টাকা। যদিও আপনাকে একশো টাকার উপরে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি একশো টাকার ট্রেজারি বন্ড কিনেছেন পঁচানব্বই টাকায় এবং আপনি এই পঁচানব্বই টাকা দিয়ে আপনি বছরে পাচ্ছেন এগারো টাকা। তাহলে আপনার প্রকৃত মুনাফা কিন্তু বেশি, কারণ এগারো টাকাকে আপনি যদি পঁচানব্বই টাকা দিয়ে যদি ভাগ করেন তাহলে কিন্তু আসে এগারো দশমিক পাঁচ আট শতাংশ, অর্থাৎ আপনার ইয়েল্ডের পরিমাণ বেশি, প্রকৃত রিটার্ন আপনি পাচ্ছেন পঁচানব্বই টাকায় এগারো দশমিক পাঁচ আট শতাংশ। আশা করছি ইয়েল্ড কি বুঝতে পেরেছেন। ইয়েল্ড সবসময় বাজার মূল্যের উপরে নির্ভর করে। ধরুন যদি একশো টাকার যে ট্রেজারি বন্ড, এটা যদি একশো টাকার জায়গায় একশো দশ টাকায় যদি বাজারে বিক্রি হয়, তাহলে একশো দশ টাকা হলো আপনার ক্রয় মূল্য, অর্থাৎ বিনিয়োগ, কিন্তু যদি কুপন রেট অর্থাৎ আপনাকে একশো টাকার উপরে যদি মুনাফা দেওয়া হয় সাড়ে বারো পার্সেন্ট, তাহলে কিন্তু আপনি একশো দশ টাকায় পাচ্ছেন সাড়ে বারো টাকা। তাহলে আপনার ইয়েল্ড কত? এখানে ইয়েল্ড হলো আপনি যদি একশো আপনি যদি বারো দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে বারোকে যদি একশো দশ টাকা দিয়ে যদি ভাগ করেন তাহলে আসে এগারো দশমিক তিন ছয় শতাংশ। অর্থাৎ এখানে আপনার আবার ইয়েল্ডের পরিমাণ, প্রকৃত মুনাফার পরিমাণ কমে যাচ্ছে। কারণ হলো আপনি একশো টাকার ট্রেজারি বন্ড কিনেছেন একশো দশ টাকা দিয়ে, অর্থাৎ আপনার মার্কেটে যে ট্রেজারি বন্ডটা কিনছেন এটা আপ ডাউন করার উপরে আপনার ইয়েল্ড নির্ভর করে। যদি প্রাইস বাড়ে তাহলে ইয়েল্ডের পরিমাণ কমবে, যদি প্রাইস কমে তাহলে আপনার ইয়েল্ডের পরিমাণ বাড়বে। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে এবার যে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ এক লাখ টাকা বিনিয়োগ করবেন, যেহেতু সর্বনিম্ন বিনিয়োগ পরিমাণ হলো এক লাখ টাকা, তাহলে আপনি যদি এক লাখ টাকা বিনিয়োগ করেন এক বছর পরে আপনার এই এক লাখ টাকা থেকে কত মুনাফা আসবে, চলুন তা জেনে নেই। আমরা ধরে নিলাম যে আপনি এক লাখ টাকা দিয়ে যে সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন সেটা বাজারে এখন পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হচ্ছে। তাহলে আপনি পঁচানব্বই হাজার টাকা দিয়ে আপনি এক লাখ টাকা ট্রেজারি বন্ড কিনেছেন। এখন কুপন রেট যেটা, অর্থাৎ এক লাখ টাকা আপনি যখন ট্রেজারি বন্ড কিনেছেন, আপনাকে যখন সার্টিফিকেট ইস্যু করেছে তখন ট্রেজারি বন্ডে এক লাখ টাকা লেখা আছে এবং হলো কুপন রেটটা বলা আছে যে এগারো পার্সেন্ট, অর্থাৎ আপনি এগারো পার্সেন্ট করে এক লাখ টাকার উপরে মুনাফা পাবেন। তাহলে আপনি প্রকৃতপক্ষে কিনেছেন পঁচানব্বই হাজার টাকা দিয়ে এবং এক লাখ টাকার উপরে আপনি এগারো পার্সেন্ট করে মুনাফা পাচ্ছেন এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকা থেকে ফাইভ পার্সেন্ট উৎসে কর কর্তন করবে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে বাকি যেটা থাকে নিট মুনাফা সেটা হলো দশ হাজার চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করে এক বছর পরে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়েছেন। এটা হলো একটা মুনাফা। ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আরেকটা মুনাফা হতে পারে, সেটা হলো যে এই যে আপনি পঁচানব্বই হাজার টাকা দিয়ে ট্রেজারি বন্ড কিনেছেন, এটা ধরে নিলাম যে পাঁচ বছর মেয়াদে আপনি কিনেছেন এবং আপনি পাঁচ বছর ধরে আপনি ধরে রেখেছেন, অর্থাৎ আপনার টাকার দরকার হয়নি, আপনি এটা নগদায়ন করেননি বা ভাঙাননি। তাহলে পাঁচ বছর পরে সরকার কিন্তু আপনাকে এক লাখ টাকা দিবে। অর্থাৎ ট্রেজারি বন্ডের প্রাইসটা কিন্তু ছিল এক লাখ টাকা, কিন্তু আপনি কিনেছেন পঁচানব্বই হাজার টাকা। তাহলে এই যে এক লাখ টাকার ট্রেজারি বন্ড আপনি পঁচানব্বই হাজার টাকায় কিনেছিলেন, মেয়াদান্তে সরকার আপনাকে দিচ্ছে এক লাখ টাকা, এখানে আপনি পাঁচ হাজার টাকা মুনাফা করতে পারছেন। তাহলে পাঁচ বছরে আপনার এখানে মুনাফার পরিমাণ হলো পাঁচ হাজার টাকা। আমরা যদি প্রতি বছরে যদি ধরি তাহলে এক হাজার টাকা করে আপনার এখানে আবার বাড়তি মুনাফা হচ্ছে। এর আগে আপনি প্রতি বছর দশ হাজার চারশো পঞ্চাশ টাকা করে মুনাফা পাচ্ছিলেন, এখন মেয়াদান্তে আবার যখন এটা আপনি রিটার্ন পেলেন টাকাটা, তখন আবার পাঁচ হাজার টাকা থেকে এক হাজার টাকা আপনার প্রতি বছর আসলো, তাহলে দশ হাজার চারশো পঞ্চাশ আর হলো এক হাজার টাকা, অর্থাৎ এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা হলো আপনার মোট মুনাফা, অর্থাৎ আর্থিক সুবিধা হলো এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি যদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করি, এই যে পাঁচ ধরনের ট্রেজারি বন্ড আছে, অর্থাৎ দুই বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি এবং বিশ বছর মেয়াদি, তাহলে আমার কোন ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা সুবিধাজনক হবে? বা এক একটা ট্রেজারি বন্ডে তো প্রাইস উঠানামা করে, কমে বাড়ে, এক একটা ট্রেজারি বন্ডের জন্য রেট হলো এক এক রকম, তাহলে আমার কোন ট্রেজারি বন্ডে বিনিয়োগ করাটা ভালো হবে? এই ক্ষেত্রে তিনটা টিপস হলো যে আপনি ট্রেজারি বন্ড যখন কেনার সিদ্ধান্ত নিয়েছেন তখন সবার আগে আপনি ভাবুন যে আপনি যদি এক লাখ টাকা ধরে নিলাম যে এক লাখ টাকা যে আপনি বিনিয়োগ করবেন, এই এক লাখ টাকা আপনি কতদিন ধরে রাখতে পারবেন? যদি আপনার মনে হয় যে হ্যাঁ, এটা আমি দুই বছরের জন্য আমি বিনিয়োগ করতে পারবো এবং এই দুই বছরের মধ্যে আমার এই টাকার আর দরকার পড়বে না, অথবা আপনি যদি মনে করেন যে পাঁচ বছর বা দশ বছর, এটা আপনার সুবিধা অনুযায়ী আপনি বিবেচনা করে আগে সিদ্ধান্ত নিন যে কত বছরের জন্য আপনি বিনিয়োগ করতে পারবেন। তারপরে আপনি ব্যাংকে বা আপনি ব্রোকার হাউসে বলুন যে আপনি এই বছরের জন্য আপনি বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ রেট বা প্রাইস কত আছে। তারপরে আপনি একটু হিসাব করে দেখুন যে কোন ট্রেজারি বন্ডে আপনার সবচেয়ে বেশি মুনাফা বা ইয়েল্ড আসবে, আপনি সেটাই কিনুন। দ্বিতীয় বিষয় হল, যেহেতু ট্রেজারি বন্ড কিনতে সর্বনিম্ন এক লাখ টাকা দরকার হয়, আপনার কাছে যদি এক লাখ টাকা না থাকে, দেখা গেল যে আপনার কাছে প্রতি মাসে হয়তো বিশ হাজার করে বা পঁচিশ হাজার টাকা করে জমছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি টাকাটা ব্যাংকে না রেখে আপনি আপনার পাশেই ডাকঘরে সঞ্চয়ী যে ব্যাংক আছে সেখানে সাধারণ হিসাব খুলুন এবং সাধারণ হিসাব খুলে সেখানে প্রতি মাসে আপনার যেই টাকাটা সঞ্চয় হয় আপনি ওই অ্যাকাউন্টে রাখুন। এটার কারণ হলো, আপনি যদি ব্যাংকে রাখেন তাহলে সঞ্চয় হিসাব বলুন বা সাধারণ হিসাব বলুন, চলতি হিসাব বলুন, সেখানে কিন্তু খুবই অল্প মুনাফা পাওয়া যায়। কিন্তু ডাকঘরে যে সাধারণ হিসাব আসে সেখানে কিন্তু সাড়ে সাত পার্সেন্ট করে মুনাফা দেওয়া হয়। আপনি যদি এক মাসও রাখেন তাহলেও কিন্তু সাড়ে সাত পার্সেন্ট করে মুনাফা পাবেন। তাই আপনার এখানে টাকাটা যদি রাখেন তাহলে একটু আপনি বাড়তি মুনাফা পাচ্ছেন এবং আপনার টাকাটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যখন এক লাখ টাকা হয়ে যাবে তখন আপনি গিয়ে এই এক লাখ টাকা দিয়ে ট্রেজারি বন্ড কিনুন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে ট্রেজারি বন্ডে উৎসে কর কর্তন হলো ফাইভ পার্সেন্ট। আপনি যদি করদাতা না হয়ে থাকেন বা আপনি যদি ন্যূনতম পাঁচ হাজার টাকা যদি কর দিয়ে থাকেন আপনার আয়ের উপরে, তাহলে সবার আগে আপনি ট্রেজারি বন্ডেই বিনিয়োগ করুন। কারণ হলো যেহেতু আপনার কর নাই, আপনি রিটার্ন সাবমিট করেন না এবং আপনি কর দেন না, বা আপনি কর দিলেও ন্যূনতম কর দেন, তাই আপনি যদি সঞ্চয়পত্রে যদি করেন বা অন্য কোনো খাতে যদি করেন যেখানে টেন পার্সেন্ট উৎসে কর কর্তন, তাহলে আপনাকে ডাবল হারে উৎসে কর দিতে হচ্ছে, অর্থাৎ আপনার টাকার পরিমাণ কমে যাচ্ছে। কিন্তু আপনি যদি ট্রেজারি বন্ড কিনেন তাহলে এখানে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করবে, অর্থাৎ আপনার কর দিতে হবে কম, আপনি রিটার্ন পাবেন বেশি। এতক্ষণ ধরে আমরা যে ট্রেজারি বন্ড নিয়ে আলোচনা করেছি সেটা সব বিনিয়োগকারীদের জন্যই প্রযোজ্য, অর্থাৎ করদাতা এবং যারা করদাতা নন তাদের জন্য সবার জন্যই এই মুনাফাটা। কিন্তু আপনি যদি করদাতা হন তাহলে আপনি আরও কিছু বাড়তি সুবিধা পাবেন। সে বাড়তি সুবিধাগুলো কি? সে বাড়তি সুবিধাগুলো হলো, আপনি জানেন যে একজন করদাতা যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করেন তখন তার আয়ের উপরে যে মোট করদায় এসেছে, অর্থাৎ ট্যাক্স লাইবিলিটি এসেছে, সেটা থেকে কিন্তু কর রেয়াত বাদ দেওয়া যায়। এই কর রেয়াত বাদ দেওয়ার উপায় হলো যে আপনি আয়কর আইনে কিছু উল্লেখিত খাতের কথা বলা আছে, আপনি যদি এই খাতে বিনিয়োগ করেন তাহলে আপনি ওই বিনিয়োগ বিনিয়োগ বাধা হিসেবে বিবেচিত হবে এবং তার উপরে আপনি একটা নির্দিষ্ট হারে কর রেয়াত দাবি করতে পারবেন, যেই কর রেয়াত আপনি কর দায় থেকে বাদ দিতে পারবেন। যেই খাতগুলোর কথা বলা আছে আয়কর আইনে, ট্রেজারি বন্ড হলো তার মধ্যে একটি। অর্থাৎ আপনি যদি ট্রেজারি বন্ডে এক লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি তার উপরে কর রেয়াত দাবি করতে পারছেন পনেরো হাজার টাকা, এবং এই পনেরো হাজার টাকা আপনার যদি কর দায় আসে পঁচিশ হাজার টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বাদ বাদ যাবে, অর্থাৎ বাকি যে দশ হাজার টাকা থাকে সেই দশ হাজার টাকা আপনি ট্যাক্স দিবেন। তার মানে এদিকে আপনি কিন্তু ট্রেজারি বন্ডে এক লাখ টাকা বিনিয়োগ করে আপনি পনেরো হাজার টাকা কর রেয়াত পেয়ে পনেরো হাজার টাকা ট্যাক্স কমাতে পেরেছেন। আর অন্যদিকে আপনি যে এক লাখ টাকা বিনিয়োগ করেছেন সেখানে আপনি উৎসে কর কর্তনের পরে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়েছেন। তাহলে এই দুইটা মিলে দশ হাজার চারশো পঞ্চাশ এবং পনেরো হাজার টাকা, এই দুইটা মিলে আপনার মোট আর্থিক বেনিফিট হলো ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ দেখুন, আপনি যে বছর এক লাখ টাকা বিনিয়োগ করেছেন একজন করদাতা হিসেবে, সেই বছর আপনি ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা আর্থিক সুবিধা পেয়েছেন। দ্বিতীয় বছর থেকে আপনি শুধু দশ হাজার চারশো পঞ্চাশ টাকা করেই পেয়ে যাবেন। যদি আবার আপনি কর রেয়াত পেতে চান তাহলে আপনাকে আবার নতুন করে আবার টাকা আপনার সুবিধা মতন টাকা বিনিয়োগ করতে হবে। আপনি জানলেন যে ট্রেজারি বন্ডে বাড়তি কী কী সুবিধা আছে এবং ট্রেজারি বন্ডে আপনি কিভাবে বিনিয়োগ প্ল্যান করতে পারেন। আশা করছি যে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি কোন খাতে সবার আগে বিনিয়োগ করবেন এবং কিভাবে আপনার এই বিনিয়োগ করে মুনাফার পরিমাণ বাড়াতে পারেন সেই বিষয়টি আপনি কাজে লাগাতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।